আচ্ছা,
আমার বাচ্চারা কত রক্ত করা লিয়ে গেছে ঘর থেকে, ঘরটা দল লাগাইলাছিল ইলা মনে দর করলে দিলে লাইলা আমার প্লাই করতে কাটাইলি তো সারা রাত আমার পুরো আমার দাঁড় আসলাই মনে রক্ত দুধ খাওয়াইছি, উল্টা থেকে ওকে আমার দরজা খোলা আর আমার পুরিটা উড়ো নাই করাইলি।
আপনার বাচ্চার মা নাকি মেয়ে বাচ্চা?
আল্লাহ, আমি বাচ্চার মা, মেয়ে আট মাসে বাচ্চা মা,
মেয়ে বাচ্চা কত বছর বয়স? আট মাসের বাচ্চা। আট মাসের বাচ্চা নিয়ে গেছে গা?
আমার আট মাসের বাচ্চা,
না, এটা তো বলতেছি, এটা তো বুঝতেছি না।
আমার আট মাসের বাচ্চা গো। সারা রাত আমার ভরি ছোট বাচ্চা
এর ছোট নাকি? এর ছোট? হ্যাঁ,
বাচ্চা গো ভাই,
গো,
আচ্ছা, আট মাসের।
আট মাসের মেয়েটা গো ভাই, গো আমার বুড়ি গো, সব ফটো আদানা পট্ট যাবে খালি তুই যাও
আট মাসের বাচ্চা।
আয় হায় রে।
সারা রাত বাহার আসলো গো।
আদান না যাওয়া দিলা সুমায়া মায়া তুই গো
আমার
আমার
আচ্ছা শুনেন, আপনারা কি টের পাইছেন না এদিকে গেছে, দুর্গাপুরের দিকে গেছে না কে দিকে গেছে?
গেট কাটা কইতে কইতারি না।
হ্যাঁ, আট মাসের বাচ্চা, আয় হায় রে।
আমার ফুলা ঘুমতে উঠতে উঠতে দর খোলা গো, সারা রাত আমার বুড়ি আমার দ্বারা
ও মা, ও মা,
এই ভাই, এই ভাই, এই শুনেন, আপনি কান্নাকাটি না করে এখন তাড়াতাড়ি চতুর্দিকে লোক পাঠান। আপনারা কি শিবিরে থাকেন? শিবিরে কোন এখানে নেই? এ বাসা? ইন্নালিল্লাহ,
আমার
এই বাসা নেই, এ বাসা নেই আপনারা?
আরে কুত্তা বাচ্চা লোক যা তুমি
বন্ধুরা, আমি প্রায় সময় আপনাদেরকে বিভিন্ন ভিডিও সাইডা দেখাই, কিন্তু আজকে এই যে পীরের বাজারের পীরের বাজারের একবারে ব্যারিস্টার সুমন ভাইয়ের বাসার আরো উত্তর দিকে এই আফরাজ বিলার অপোজিটে, অর্থাৎ কাদির লস্কর সাহেবের বাড়ির মোড়ের একটু পরেই একটু পরেই এই মেন রাস্তায় থাকে ওই মহিলা এবং তার স্বামী। আর এই সে বাসা, এই সে বাসা, এই সেই বাসা, এই বাসাতে আট মাসের একটা বাচ্চা, আট মাসের একটা বাচ্চা,
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ গো, আমার জীবন রে, ও ফুট, ও ফুট,
আট মাসের একটা বাচ্চা এই বাসা থেকে নিয়ে গেছে।
আল্লাহ,
এই এই আপনি তো গাড়ির তলে পড়ে মরবেন ভাই।
সারা রাত আমার বুড়ি আমার দ্বারা রয়েছে। কত রক্ত করে দর
এই ভাই, এই আপনি রাস্তার পাশে যান না, রাস্তার পাশে যান না, রাস্তার পাশে গেলে অ্যাক্সিডেন্ট করবেন, বুঝছেন নি? আইন কোন জায়গাটার মধ্যে, কোন জায়গাটাতে নাই একটু দেখাই দেন। ঘর থেকে, বিছানার উপর থেকে বাচ্চা নিয়ে গেল।
আমার বাড়িতে ঘরে ঘুমো দল লাগাই দশ টাকা করলে দিত, আমি তো এটা বসতে দশটা কাটা গুলা দিত গো, দশটা ইলাই গুলা দিতে গো।
আপনাদের সাথে কারা থাকে ভাই? আপনারা কি দেখছেন কেউ ঢুকতে? হ্যাঁ,
এরা ঘুম তো ওর খালি বুঝে উঠছে।
অনেকে ঘুম থেকে উঠে নাই, এরা চিল্লা চিল্লি শুনে ঘুম থেকে উঠছে।
ভিতরে দর ভাই লাগাই ভাই, দর লাগাই ও ভাই, দর লাগাই আমার ফুলে গাইলি তো।
এই সে এই সে বাসা আসেনি।
ও ভাই, আমার বুড়ি গো ভাই, এলো ঘুম আসতো সারা রাত ও বলি তো।
আহারে আহারে, আল্লাহ আকবার। এই এই বাসায় এখানে সারা রাত এ মহিলার মেয়ে শুয়ে আছেন।
ও ভাই, জানুগুলা সব লাগাইলো ভাই। ও ভাই, সব দল জানুগুলো সব লাগাইলি পুরা আমার ভাই ও ভিতর দরগুলা দরগুলা দর ঘুম থেকে দেখি ভাই, দর কাটা খুলছি এই পুরে।
জানালা লাগাইছিল, জানালা লাগাইছিল। আহা, ঘুম থেকে দেন কেন দর খুলে তো রাখছে, আর বাচ্চা নাই।
ও আর আমার এই বাচ্চা ঘুম তো থাকা আমি বাথরুমে যাই, আমি কই যা বাথরুম মুখটা দেখি ভাই আমার ফুরি নাই।
আহা, ঘুম থেকে উঠে দেখে এই বাচ্চা ঠিকই আছে, প্রস্রাব করার জন্য বলছে।
এই ভাই ফুরা আমার ফুরি নাই করে এই লাইনে দিব আমার ফুরি।
আর কাটা শরীরের বাড়ি কই?
ওই ওই সেরিটা সেইটা বাড়ি হইছে কিতা হলিপুর
তো অলিপুর এলে এখান থাকে কেমনে?
ইলা ইসলা কালকে আমরা ফুরিছে দই মে হইলে বাড়ি গো সব চিনি। কালকে আমার ফুলা না করে লিয়ে গেছে উর ফুলারে ফুরাতে শোনা সন্ধ্যা সময় লিয়ে ছেলে না ওই ছেলে রে ওই ছেলে রে ইলা ভাই আমার ফুরি না ছেলে ভাই এখানে তারা মানা এখানে তারা মানা আমার ফুরি গাইলি তো আমার ফুরি গাইলি তো গো ভাই
এই এই ফোলা উঠে গেছে। আরে
আমার তো সুন্দর করে যাচ্ছু না।
এই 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 শোনো, তোমার বাড়ি কই?
অলিপুর।
অলিপুর। তো তুমি এখানে কি জন্য আসছো?
আমি আমার ভাইয়ের বাসাতে আছি।
তোমার ভাই আপন ভাই নি উনি? হ্যাঁ, সাস্তল ভাই, সাস্তল ভাই। হ্যাঁ, তো তুমি যে তুমি যে সকালে দরজা খুলছো, তো দরজা কে খুলছে?
আমি যাইতাম না, না আমি খুলে নাই তো, আমি শুয়ে রয়েছি।
হ্যাঁ, দরজা কারা খুলছে?
দরজা কেন খুলছে কেউ জানে না।
কেউ নাই, আমরা তিনজন করে, আর কেউ নাই।
আমরা তিনজন করো, তো দরজা তো এরা দুজনে খুলছে না, তো আপনি খুলছেন? হ্যাঁ, দরজা যেহেতু শুনেন, দরজা যেহেতু এরা দুইজনে খুলে নাই, এই যে আপনি একটু পরিচয় দেন, আপনার নাম কে?
করবার মতো না আমার ফুলাই
ফাতেমা।
ফাতেমা।
ওই আমার ফুরি নাই।
অলিপুর চাকরি করেন?
মুখটা উড়ান, মুখটা বাজি, মুখ ক্লিয়ার উড়ান।
অলিপুর চাকরি করেন? আচ্ছা, অলিপুর চাকরি করতেছেন না? তা আপনি কইতেছেন আপনি দরজা খুলছেন না, তো এরা দুজনে দরজা খুলছে না, এরা দুজনে দরজা খুলছে না, তাহলে দরজাটা কি শয়তানে খুলছে?
না, ইলা বাইরে আসলো, কইতে পারবো না। ইলা বয়া পেশাব করছে, ইলা খুলছে, ইলা পেশাব করছে, এবিলে বারে বসলো, তোমার ফুতে বারে বসলো বলে।
হ্যাঁ,
আমার ফুলা কিতা তুই তো তুলতার না
আচ্ছা, আপনি কি কোন, আপনি দরজা খুলছেন?
তাইলে খুলে
আপনি দরজা খুলছেন না? এই যে আপনি দরজা খুলেন নাই।
করছি এখন কোন জোর দিতে দিয়ে আমার
হ্যাঁ হ্যাঁ,
আমিও ঘুম থেকে উঠছি।
ঘুম থেকে তো উঠছে বলছি, দরজাটা খুলছে কেটা? এই যে এই এই আপনি এখান দাঁড়ান, আপনি দরজা খুলছেন? আপনি দরজা খুলছেন?
না, আমি দর করছি না, আমার বাচ্চা অল্প
আপনিও খুলছেন না, আপনার স্বামী বলতেছে সেও খুলছে না,
না
না, আমিও খুলছি না।
তাহলে আপনিও খুলছেন না, দরজা কি শয়তানে খুলছে নাকি? হ্যাঁ, কে কে খুলছে?
কইছে ভাই
কে খুলছে তাহলে কোন?
সারা আমার বুড়ি আমার ওর আসতো সকাল তো কাজ কাজ আমার ফুল আমার ফুলা উঠতে বাথরুমে যাইতো, আম্মা বাথরুমে যাইতো।
এই যে দেখেন একটা, এই যে আপনারা, এই যে আমরা আমি বলি একটা বাচ্চা লালন পালন করতে কত কষ্ট জানেন?
মাথা ঠান্ডা
যদি কোনো জেনে থাকেন তাহলে তথ্য বলে ফেলেন।
না ভাই, আমি জানি না।
হ্যাঁ,
না, আপনি আমি বলছি থানা যাইতো, আমার নেই
বাড়ি বনে বাড়ি বনে
তথ্য তো বেরোইব, তথ্য বেরোইব তো, তথ্য কিন্তু বেরোইব।
পরে কি কয়, আমার নামে কয় আপনি আমার সুদা বেটা করে।
আমি ফুসুরি না গো কথা হয়ে গেছে ফুরি বাক্কা আসে ভাই।
আল্লাহ আকবার। কোন একটা একটা বাচ্চা লালন পালন করা কত কষ্ট। হ্যাঁ,
বলো ভিতর নাই একটা বাচ্চা মতো যাবে।
পুলিশ তারা দিত না, পুলিশ তারা মামলা হচ্ছে না,
আহা, পুলিশ ছাড়া এটা কাম হতো না। কোন পুলিশের না ব্যবস্থা নিত, পুলিশ আইনের ব্যবস্থা নিত।
এই মহিলাদের না যায় কেন লাগে
আর ওই মহিলার, হ্যাঁ
পাঁচটা কত কত জানি সাথে কথা হয়েছে।
কেটা
আমি আচ্ছা
মোবাইলটা খাই না কিনা
এ কথা হয়েছে?
দাঁড়া দাঁড়া, না না একদম আমি তখন না,
আপনি ফোন দিন, ফোন দিন, হ্যাঁ ফোন দিন।
না না না, এটা এটা এই মোবাইল কার? এটা মোবাইল কার?
আমার আমার আপনি
আমার এই মোবাইলটা আপনি রাখেন, এটা এটা সব বাড়িব, সব বাড়িব।
দেখছেন
এর করো না,
আপনি বলেন তাড়াতাড়ি, আপনি বলেন, বলেন,
মোবাইল
আপনি আমার আমার সাথে থানা যান, আমি তো না আমার
আপনি আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, ভালো করে বলেন,
আমার লেয়া যান।
না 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 তুমি করে যাও, করে যাও।
আপনি বলেন। আপনার ছাড়া এখানে আর কেউ নাই। আর আপনি দুই দিন যাবত কালকে নাকি তার বড় বাচ্চা নিয়ে গেছিলেন, কই
কেউ উঠছে না।
ও এর নিয়ে গেছিলাম আমি সাথে নিয়েছি
তুকাইতে তুকাইতে আনছো
কোথায় নিয়ে গেছে?
না জিগান আমি কই
হলি যাতে গেছে সারাদিন তুকাই আমাদের বাড়াইছে।
কালকে এরে লিয়ে গেছেন, সারাদিন তোকায় বার করছে, আজকে ছোটটা নাই।
আমার
হ্যাঁ হ্যাঁ, আপনি শুনেন, আপনি এরা এরা আটকান, এরা আটকান, এরা আটকায় পুলিশে খবর দেন, এরা আটকায় পুলিশে আপনি খবর দেন।
এরা
মোবাইল বার কাছে নিমু,
শুনেন শুনেন, এখানে আর কেউ নাই, দুইজন, এরা দুইজন দরজা খুলে নাই, সুতরাং এখানে আর কি বোঝা যায়? বা এরা আপনার কনসেন্ট কি বোঝা যায়?
এরা দাঙ্গা তিন না হারে
আরে পাঁচটা উনিশে কার সাথে কথা হয়েছে, আমার তো মনে হয় পাঁচটা উনিশে বাইর হয়ে দিছে কথা হইয়া
পাঁচটা উনিশে কারোর সাথে কথা বলছে, আরেক ভাই যাচাই করে দেখছে যে পাঁচটা উনিশ মিনিটে সে কার সাথে কথা বলছে।
কথা বলছে।
আচ্ছা শুনেন, ওরে ব্যবস্থা নেন, ওরে আটকায় রাখেন যেভাবে হোক।
কালকে খাস আমার ফুলাই না হই আমার ছোট
আমার জিরে কত রক্ত ঘুমাই ঘুমাই ঘুমাই
ওই বুড়ি
না অন্য
কত রক্ত ঘুমাই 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 করছি।
আচ্ছা এখন কেঁদে তো লাভ না, এখন যা লাভ হবে তা করলে তখন পুলিশের সংবাদ দেন।
এও তো জড়িত,
উনি কেমন বুঝলেন?
বুঝা যায় না। না না, এটা যাই এই যে নাটক লাগাইছে রে, যাইব কোন কথা গাড়ি আটকায়, ইটা আটকায়, ইটা আটকায়, এটা তো লাগাইছে।
ও ভাই
এই শুনেন, আপনি আপনি তো আপনি তো এইসব না কইরা আপনি রাস্তার মধ্যে গাড়ি আটকা আপনি পুলিশের দ্বারা যাবেন, তো আপনি এখানে দাঁড়ান কয়ে।
গাড়ি আটকে গেলে দেখ দেখছেন গেলে যাও রিস্কা যাও, তুমি সোনাঘাট যাও, সোনাঘাটটা যাও,
কেউ দেখছেন?
কেউ দেখছো তুমি, তুমি আমাদের মনে হয় তুমি ভাষা করছো, তুমি ভাষা করছো, যাও থানাত যাও।
হ্যাঁ না আমি আবা
যাও না যাও, নাহলে আমি যাই, নাহলে আমি যাই,
এই আপনি গাড়ি তলে পড়বেন, এদিকে আসেন।
রিস্কা দুটো রিস্কা যাও।
আবা আর দিত আ আর অভূত অভূত
থাক থাক থাক, দেখে না আমার বিপদ।
আরে এখানে রাস্তা তলে পড়বার, এই আইও না, আইও না।
সোয়ালে কাটা আসলো আব্বা, আব্বা সোয়ালে কাটা আসলো করো, কাটা আসলো, কেটা আসলো গো ভূত।
ওই দেখছি নি কেউ কেউ আসেনি নি গো?
কেউ দেখছো তুমি সকালে?
ও
কারে?
আব্বা
আইয়া ঢুকছে কেলা।
তোমরা করে কেডা ঢুকছে?
আইয়া ঢুকছে।
বেটারা তুমি চিনোনি?
চিনি।
তোমরা আত্মীয়?
আইয়া চিনি আমি।
কেডা এটা?
চিনে হয়।
নাম কি?
না আমি না আমি জানি।
নাম ছিল না। এই যে ওই ওই মহিলার সাথে আসে,
এই মহিলার সাথে কথা কইছে নেই, এই মহিলার সাথে কথা কইছে নেই, মিশা কথা কয় না, মিশা কথা কয় না।
যে আসছে মহিলার সাথে কথা কইছে,
ওই হইছি।
কইছে
ওই
আয়া ওই মহিলার সাথে কথা হয়েছে।
ওই
তোর আন্টিদের আসলো সকালে কেউ খেদা খেদা বেটা না বেটি কই বেটা
কে ওই আইসে বেদা গেছে গাড়ি আমার।
বেটা কি বাচ্চা নিতে দেখছো তুমি? এ বেটার
ওই দেখছি বাচ্চাগুলো ও ওই ইঞ্জিন লুয়ে গেছে, ওই ইঞ্জিন লুয়ে গেছে।
ওই দেখে আব্বা
ও এই দিক দিয়ে গেছে।
দিলে দেখে আব্বা
আচ্ছা, তাহলে শিশু বাচ্চা, ছোট বাচ্চার কাছ থেকে আমরা যা জানতে পারলাম যে বাচ্চাটারে আপনার শায়েস্তাগঞ্জের দিকে নিয়ে গেছে, শায়েস্তাগঞ্জের রাস্তায় নিয়ে গেছে ছোট বাচ্চা।
এদিকে রো।
তো তুমি তোমার আম্মু আব্বুকে ডাক দিলে না যে বাচ্চা আমরা বোন নিয়ে যাইতেছে গা? হ্যাঁ, এ তুমি ডাক দিলে না তোমার আব্বু আম্মুকে যে আমরা বোন নিয়ে যাইতেছে গা? হ্যাঁ, তুমি বাথরুম আসলা, বাথরুম থেকে দেখছো?
আমি বাথরুম আসলাম, ওই বাথরুম থেকে দেখছি। ওই
ওই সময় তুমি চিৎকার করে বললা না যে বাচ্চা নিয়ে যাইতেছে গা? হ্যাঁ
বাথরুম থেকে আই ওই নাই ফুলি নাই।
আবার এই ফুরি কইতাছে ফার্স্টটা কত মোবাইল মোবাইল কো মোবাইলটা লইলেন,
ত্রিপল নাইনে ফোন দিয়া পুলিশ আনাইন আনাইয়া।
মোবাইল লইলেন,
হ্যাঁ,
এই মহিলা মোবাইল
ওই মহিলার মোবাইল আপনার কাছে?
এই নাম্বারে এই নাম্বারে নি মোবাইল ফোন আইছে তখন ফজরের পরে এই নাম্বারে এই নাম্বারে
ওই
কি নাম্বার?
এটা ফোন আইছে ফজরের পরে।
আর এই নাম্বারে ফোন আছে, এই নাম্বারে ফোন আছে।
না না এটা আমি দেখছি এই নাম্বারে ফোন আইছে, এটা দেখুন ওই এই নাম্বারটা আইছে।
সকালে।
ও আমার কি হো
এ মোবাইল কার? এ মোবাইল কার? হ্যাঁ,
এটা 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 মনে হয়
না না না, দেখা দিকে দিকে
আপনি কি যারা সন্দেহ করতেছেন তার নাম্বার এটা? দেখি।
হ্যাঁ,
ওই গেছে নেই মেয়েছে
আচ্ছা দেখেন তো নাম্বারটা লাস্টে যেটা কল আইছে, রিসিভ কলটা বের করেন তো।
লাস্ট লাস্টে কথা আগে দেখাই তো, লাস্টে কথা আমি বল দেখলে বলতে পারবো।
নাম্বার কত?
দেখো মহিলা নিয়ে আটকে গাড়ি আমরা ওদিকে কথা মহিলা গাড়ি তুলে দিবে।
এই যে এই মহিলা আটকে রাখেন সবাই।
ভাই তুমি যা যাও, কার ইয়ে সামনে দিচ্ছ না, আমার অ্যাক্সিডেন্ট।
পানি আসেন, পানি আসেন,
বাচ্চার বাবা প্রায় অজ্ঞান।
পানি হবে না।
লাস্ট নাম্বার
এটা মহিলা নাম্বার, এই যে এটা মহিলার নাম্বার। হ্যাঁ, কথা হচ্ছে
এই নাম্বার থেকে আইছে।
কোন নাম্বার? কোন নাম্বার? যে নাম্বার উঠে গেছে এটা পাঁচটা উনিশে এইটার মাঝে কথা বলছে। ওই নাম্বারটা নেটের মাঝে আছে।
আমার বুড়ি কই রে, আমার বুড়ি কই গো?
না না, যাওয়ার রাস্তা না, ওই মহিলাটা আছে না, হয়তো মহিলার সম্ভাবনা।
হ্যাঁ, বাপের অবস্থা শোচনীয়, বাপকে বারবার পানি ঢালা হইতাছে। তা বন্ধুরা, সর্বোপরি কথা হলো যে আট মাসের একটা ছোট মেয়ে বাচ্চা যদি কারো কাছে পড়ে, মনে হয় শায়েস্তাগঞ্জের দিকে নিচ্ছে, যদি কারো কাছে ধরা পড়ে তাহলে আমরা জানাইবেন, পীরের বাজার আইসা জানাইবেন আপনারা। এ আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার আজকের ভিডিও এখানে শেষ দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।